বাঙালি মুসলমানদের জন্য হজ পালন একটি পবিত্র স্বপ্ন। তবে কয়েক দশক আগেও হজ যাত্রা ছিল একটি জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। প্রস্তুতির জন্য বছরের পর বছর লেগে যেত। তখন হজযাত্রীরা ইহজীবনের সব দায়িত্ব থেকে মুক্ত হয়ে হজের উদ্দেশ্যে রওনা হতেন। যেমন ছেলেমেয়ের বিয়ে শাদী সম্পন্ন করা, সম্পত্তির ভাগ বাটোয়ারা, আর্থিক লেনদেনের পাট চুকানো এবং পারিবারিক ও সামাজিক দায়িত্ব পালন। হজযাত্রীদের অধিকাংশই ছিলেন বয়স্ক লোক, কারণ যুবকেরা সাধারণত হজে যেতেন না। এর কারণগুলোর অন্যতম ছিল দীর্ঘ ও বিপদসংকুল যাত্রার ভয়, রোগাক্রান্ত হয়ে মৃত্যুর আশঙ্কা, সমুদ্র ঝড় বা পথে হারিয়ে যাওয়া। তখন অনেকে পথেই মারা যেতেন, অনেকে হজকে জীবনের শেষ ভ্রমণ হিসেবে বিবেচনা করতেন। এজন্য পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে হজে যাওয়ারও রেওয়াজ ছিল। কেউ কেউ mecca বা মদিনায় মৃত্যুর প্রত্যাশা করতেন, আবার কেউ হজের পর দুনিয়াদারি ত্যাগ করার পরিকল্পনা করতেন। এছাড়া বাংলার সংস্কৃতিতে বয়স্করা হজে যাওয়াকে বেশি গ্রহণযোগ্য মনে করা হতো। এটি মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার মতো দেশের থেকে ভিন্ন, যেখানে তরুণেরা বিয়ের পরপরই হজে যান। সেকালে হজ পালন করা ছিল অর্থবিত্ত, শারীরিক সামর্থ্য, দৃঢ় মনোবল ও মজবুত ইমানের প্রতীক। হজযাত্রীর সংখ্যা ছিল কম, তবে সমাজে তাদের কদর ছিল অপরিসীম। একটি বংশে একজন হাজির উপস্থিতি সেই বংশের মর্যাদা কয়েক গুণ বাড়িয়ে দিত। কিছু ক্ষেত্রে গ্রামের নাম পরিবর্তন হয়ে হাজিপুর, হাজিগঞ্জ, হাজিপাড়া বা হাজিবাগ হয়ে যেত, যা হজের সামাজিক প্রভাবের প্রমাণ। হাজিরা সমাজে ধর্মীয় ও নৈতিক আদর্শের প্রতীক হিসেবে বিবেচিত হতেন। তাদের অভিজ্ঞতা ও গল্প গ্রামের মানুষের মধ্যে ধর্মীয় উৎসাহ জাগাত। সেকালে হজ যাত্রার জন্য বিশ্বব্যাপী পাঁচটি প্রধান যাত্রাপথ ছিল। প্রথমত ছিল ইরাকি রুট বা দার্ব জুবায়দা। কুফা ও বসরা থেকে শুরু হয়ে এই পথ mecca য় পৌঁছাত। ইরান, ইরাক ও মধ্য এশিয়ার হজযাত্রীরা এই পথ ব্যবহার করতেন। পথে পানি ও আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা ছিল। এরপরে ছিল সিরীয় রুট বা দার্ব হাজ আল সামি, দামেস্ক, আম্মান, পেট্রা, তাবুক হয়ে mecca ও মদিনা। এই পথে বেদুইনদের আক্রমণের ঝুঁকি ছিল বেশি। এরপরে মিশরীয় রুট বা দার্ব আল মিসরি। এই পথ কায়রো থেকে সিনাই হয়ে mecca মদিনায় পৌঁছাত। এছাড়াও আছে ইয়েমেনি রুট বা তিহামা হজপথ। এই পথে ছাব্বিশটি বিরতি স্থান ছিল এবং এটি ছিল অত্যন্ত বিপজ্জনক। পাঁচ নম্বর আরেকটি রুট ছিল আফ্রিকান রুট। মালির টিমবাকটু থেকে সাহারা মরুভূমি অতিক্রম করে কায়রো, তারপর সিনাই হয়ে mecca মদিনা।
বাংলাদেশ থেকে হজযাত্রীরা প্রধানত দুটি পথ ব্যবহার করতেন। একটি ছিল স্থলপথ, চট্টগ্রাম থেকে পাকিস্তান, আফগানিস্তান, ইরান, ইরাক হয়ে mecca. উদাহরণস্বরূপ সতেরোশো নিরানব্বই সালে হাজী শরীয়তুল্লাহ, হাজী মোহাম্মদ মহসিন এবং মীর নিসার আলী তিতুমির এই পথে হজে গিয়েছিলেন। এই পথ ছিল দীর্ঘ ও বিপজ্জনক। আর ছিল সমুদ্রপথ, বঙ্গোপসাগর, পক প্রণালী, লাক্ষাদ্বীপ উপসাগর, আরব সাগর, ইডেন উপসাগর ও লোহিত সাগর হয়ে জেদ্দা। এই দূরত্ব ছিল প্রায় চার হাজার চারশো নয় নটিক্যাল মাইল। সমুদ্রপথ তুলনামূলকভাবে নিরাপদ হলেও সমুদ্র ঝড়, রোগ ও জলদস্যুদের আক্রমণের ঝুঁকি ছিল। ষোড়শ শতকে লোহিত সাগর পর্তুগিজদের নিয়ন্ত্রণে ছিল এবং হজযাত্রীদের কার্তাজ নামের একটি পাস সংগ্রহ করতে হতো। কিছু হজযাত্রী চট্টগ্রামের পতেঙ্গা থেকে জাহাজে সিংহল বা শ্রীলঙ্কায় যেতেন। এরপর Pakistan, Afghanistan, Iran, Kuwait, Iraq, Jordan, মিশর হয়ে সৌদি আরব যেতেন। এ যাত্রার কিছু অংশ হেঁটে সম্পন্ন হতো, যা অত্যন্ত কঠিন ছিল। আধুনিক যুগে বিমানযাত্রা ও সরকারি ব্যবস্থাপনা হজকে সহজ করলেও সেকালের হজযাত্রার গল্প আমাদের ধর্মীয় ঐতিহ্য ও ত্যাগের মহিমার কথা স্মরণ করিয়ে দেয়।